ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি ঝাঁপি আজ দরজা খুলতেই দেখে যেসব মানুষরা ভিক্ষা করতো তারা সবাই আজ দরজার সামনে দাঁড়িয়ে রয়েছে। ঝাঁপি তো দেখে অবাক হয়ে যায় আর বলে, এ কি, তোমাদের সবার এই অবস্থা করলোটাকে? তখন তারা বলে, কালু, কালু আমাদের এই অবস্থা করেছে গোমা, আমাদের সবাইকে দিয়ে ভিক্ষা করিয়েও নিজে টাকা নিত, আর আজ বলছে ব্যবসা করার যে বুদ্ধি দিয়েছে তাদের বাড়িতে গিয়ে এখন থাকগে যা। এই সব দৃশ্য দেখে দীপ ভীষণ রেগে যায় আর বলে ওঠে, শুরু হয়ে গেল ভিক্ষা করার নাম করে সমাজ সংস্কার করা। তখন ঝাঁপি বলে ওঠে, তোমরা এত দুশ্চিন্তা করো না, একবার যখন আমি তোমাদেরকে কথা দিয়েছি তোমাদের নতুন জীবন দেব, তখন আমি এত সহজে হার মেনে নেব না। এবার তোমরা সবাই মিলে রুখে দাঁড়াবে, ওদের পাল্টা ঘা দেবে। কাসাইদি, বাড়িতে হাতের সুখ করবার মতো যা যা জিনিস আছে সব নিয়ে এসো তো, আর ওগুলো ওদের হাতে তুলে দাও। এরপর কাসাই রান্নাঘর থেকে বড় বড় খুন্তি, হাতা, বঁটি, খেলার ব্যাট সব এনে ওদের হাতে এক এক করে ধরিয়ে দেয় আর সবাইকে নিয়ে একসাথে ঝাঁপি তৈরি হয় দাঙ্গা করবার জন্য। তবে ঝাঁপির এই নতুন বিপদে ইনকা আবার কোনো ক্ষতি করবে না তো? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।